আমি শুধু শুধু বলছি না, তুমি আমাদের কলেজের প্রত্যেককে অপমান করেছো কাল, আমাদের কলেজকে ডিমিন করেছো।
কি ডিমিন করেছি আমি? দাঁড়া দাঁড়ান, আপনি যখন এই কথাগুলো বলছেন তখন এই কথাগুলোর দায়িত্ব আপনাকেই নিতে হবে। আপনাকে বলতে হবে আমি কি এমন করেছি যার জন্য এই কলেজে সবাই ছোট হয়েছে, অপমানিত হয়েছে। রিহার্সেল হচ্ছিল, রিহার্সেলের পর খাওয়া দাওয়ার জায়গায় আমাকে নিয়ে যাওয়া হয়েছে। তারপর সেখানে গিয়ে আমি সারপ্রাইজ হয়েছি। সেখানে লেখা ছিল যে হ্যাপি বার্থডে টু মোহর। সবাই আমাকে কেক কাটতে বলেছিল, আমি কেক কেটেছি, ব্যাস।
আর কিচ্ছু করোনি, শুধু কেক কেটেছিলে।
কি করেছি বলুন তো?
না না, কেউ তো আমায় প্রপোজ করেছে, সেটা খুব ভালো কথা। মানে সে তো তোমাকে দূর থেকে দেখেছে, তাই না? আমার মতো হাড়ে হাড়ে মজায় মজায় তো আর চেনেনি। Anyway, that's not my business, আমি সেটা নিয়ে মাথা ঘামাতে চাই না। কিন্তু এই কলেজের প্ল্যাটফর্মটাই বেছে নেওয়া হলো কেন প্রেম নিবেদনের জন্য, আমি তো সেটা বুঝতে পারছি না। I mean, তোমার পক্ষে কি বলা সম্ভব ছিল না যে এটা প্রেম নিবেদনের আদর্শ জায়গা নয়? সেখানে অন্যান্য ছাত্রছাত্রী ছিল, অন্যান্য স্যাররা ছিলেন, নাকি তুমি আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছিলে? মানে এতটাই নির্লজ্জ হয়ে উঠেছিলে যে তুমি নিজেকে কন্ট্রোল করতে পারোনি? কোনটা?
আপনি এসব কি বলছেন আমি বুঝতে পারছি না। কি বলছেন আপনি?
এই শোনো, ন্যাকামো করো না, জাস্ট don't do this. তোমার কি মনে হয় যে তোমার ন্যাকামোতে সবাই সবকিছু ভুলে যাবে? শোনো, কেউ কেউ এমনও আছে যে ন্যাকামোতে সবকিছু ভুলে না, হ্যাঁ, আর তাদের মধ্যে আমি একজন। আমি যা দেখেছি সেটা সবাই দেখেছে। Got it? হ্যাঁ,
আচ্ছা, কি দেখেছে সেটা তো আমাকে বলবেন। মানে আমি করেছিটা কি, কার সঙ্গে কি করেছি, আর কেই বা আমাকে প্রপোজ করেছে? আমি আপনার কথা কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না।
এই নাটক করো না, নাটক করো না। তোমার সাথে যে এসিপি স্যারের প্রেম আছে সেটা কিন্তু আমি জানি, শুধু আমি নয়, গোটা কলেজ জানে। তাই সবাই জানা আর সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। হুম, দেখে এই কলেজে আরো ছাত্রছাত্রীরা আছে, তাদের পার্সোনাল রিলেশনশিপ থাকতেই পারে, কিন্তু তারা তো এই কলেজ প্রেমিসেসটাকে নিজেদের প্রেম করার জায়গা হিসেবে বানিয়ে নিচ্ছে না। বা আমাদের কলেজে যে হল আছে সেটাকে প্রেম করার অফিসিয়াল প্ল্যাটফর্ম তো বানিয়ে নিচ্ছে না, তাই না?
এসব কি বলছেন আপনি স্যার? আপনি কার সম্পর্কে কি বলছেন?
গায়ে লাগছে, তাই না? হ্যাঁ, খুব গায়ে লাগছে। আহির দাশগুপ্তের সম্পর্কে বলছি বলে গায়ে একেবারে ফোসকা পড়ে যাচ্ছে, তাই তো?
স্যার, কথাগুলো যদি ঠিক হতো তাহলে গায়ে ফোসকা পড়তো না। কথাগুলো ঠিক না বলেই আমার গায়ে ফোসকা পড়ছে স্যার।